শ্রীপুরে একটা বড় মসজিদ আছে, খুব নাম করা, সেই মসজিদে যাব। আর যেহেতু এটা রমজান মাস, সেহেতু একটু যাওয়াই যায়। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে মসজিদটিতে যাব আমার বন্ধুদের নিয়ে, তো সেই মসজিদটা খুবই নামকরা, আর এরকম মসজিদে আমি কখনো জীবনে যাইনি, আজকে লাইফে প্রথম। তো আজকে ভিডিওটা তেমনই স্পেশাল হতে যাচ্ছে, তো আপনারা সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। তো আজকে আমি আর আমার কয়েকটা বন্ধু সেই মসজিদে যাব, আর সেই মসজিদে যে জুম্মার নামাজ আদায় করব, জুম্মার নামাজ আদায় করে কিছু ঘোরাফেরা করব, দেন আমরা সবাই চলে আসব।
তো এটা হচ্ছে রমজান মাস, আর রমজান মাসে এটা প্রায় শেষের দিকে। আজকে আমরা যাব গাজীপুরের শ্রীপুরে অবস্থিত প্রাচীন এবং আধুনিকতার ছোঁয়ায় নির্মিত এক বিখ্যাত মসজিদে। আর এটি হচ্ছে গাজীপুরের সবচেয়ে বড় এবং বিখ্যাত একটি মসজিদ। আজকে যেহেতু শুক্রবার, তাই আমি আর আমার ফ্রেন্ডরা রওনা দিলাম গাজীপুরে আর শ্রীপুরে অবস্থিত সেই বিখ্যাত মসজিদের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা জুম্মার নামাজ আদায় করব আল্লাহ তাআলার সন্তুষ্ট লাভের জন্য। এটা হচ্ছে আমার জীবনের সর্বপ্রথম কোনো বিখ্যাত মসজিদে যাওয়া, তাই এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই বললেই চলে। সো যতটুকু পারি ততটুকু দিয়েই আমি আমার সর্বোত্তম চেষ্টা করব এই মসজিদটি সম্পর্কে একটি সংক্ষিপ্ত তথ্য দিতে। তো সেখানে যাওয়ার জন্য আমরা প্রথমেই যাব সোজা মাওনা চৌরাস্তা। মাওনা চৌরাস্তার ডান পাশে অর্থাৎ পূর্ব পাশে শ্রীপুর রোডে গিয়ে চলে যাব অটোতে করে হাজী আব্দুস সাত্তার জামে মসজিদে। তো আপনারা যারা এই মসজিদটিতে আসতে চান, গাজীপুর চৌরাস্তা থেকে আসতে চাইলে প্রথমেই চলে আসবেন সোজা মাওনা চৌরাস্তা, আর সেখান থেকে হাতের ডানে অর্থাৎ পূর্ব পাশে শ্রীপুর রোডে এসে যে কোনো অটো বা সিএনজির মাধ্যমে 10 কিংবা 15 টাকার বিনিময়ে চলে আসতে পারবেন এই বিখ্যাত প্রাকৃতিক পরিবেশের মধ্যে নির্মিত একটি সুন্দর মসজিদে। আর এই মসজিদটি হচ্ছে রাস্তার সাথেই হাতের ডান পাশে। মাওনা চৌরাস্তা থেকে এই মসজিদটির দূরত্ব হচ্ছে 5 থেকে 6 কিলোমিটার। তো কথা বলতে বলতেই চলে আসলাম মসজিদটির কাছাকাছি। তো আমরা অনেকেই আছি হাজার হাজার টাকা খরচ করে কক্সবাজার কিংবা নামি দামি জায়গায় ঘুরতে যাই, অথচ আমাদের ধর্মের প্রতীক হচ্ছে মসজিদ। এত সুন্দর মসজিদ থাকতেও আমরা তার দিকে চোখ খুলে তাকাই না। তো যাই হোক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো দেখতে দেখতে আমিও চলে আসলাম মসজিদটির কাছাকাছি। এই যে দেওয়ালটি দেখছেন, এই দেওয়ালটি হচ্ছে মসজিদের বাউন্ডারি। আর এই মসজিদটির নাম হচ্ছে হাজী আব্দুস সাত্তার জামে মসজিদ।
তো ফাইনালি আমরা চলে আসলাম মসজিদের সামনে। এখন আমরা মসজিদের ভেতরে প্রবেশ করব। তো চলুন মসজিদের ভেতরে প্রবেশ করা যাক। এটা হচ্ছে মসজিদের প্রথম গেট। আমার সামনে দুটো যে জিনিস দেখতেছেন এটি হচ্ছে মসজিদের গম্বুজ, আর বা পাশে যে জায়গাটা দেখতেছেন এখানে প্রাইভেট কার অথবা বাইক পার্কিং করার রয়েছে সুব্যবস্থা। অত্র এলাকার মধ্যে অসম্ভব সুন্দর এবং দৃষ্টিনন্দন একটি মসজিদ হচ্ছে হাজী আব্দুস সাত্তার জামে মসজিদ। ৫.৫ একর পারিবারিক জমির উপর এই সুদর্শন মসজিদটি অবস্থিত। সেই সাথে রয়েছে একটি মাদ্রাসা, একটি হিফজখানা, আরও একটি পারিবারিক কবরস্থান। আর এই মসজিদটিতে ৫,০০০ মুসল্লি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করতে পারে। আপনারা এখন যে বিল্ডিংটি দেখছেন এটি হচ্ছে আধুনিক একটি অজুখানা। আর এই অজুখানাটি মসজিদটির ঠিক উত্তর পাশে অবস্থিত, যেখানে মুসল্লিরা তাদের রবের হুকুম পালন করার জন্য ৫ ওয়াক্ত নামাজের পূর্বে অজু করে নিজেকে পাক ও পবিত্র করে নেয়। কেননা নামাজের পূর্বে প্রত্যেকের জন্য অজু করা খুবই বাধ্যতামূলক। এছাড়াও এখানে রয়েছে ২টি বেসিন আর ৬টি ওয়াশরুম সহ মুসল্লিদের জন্য নানা সুযোগ সুবিধা। তো চলুন শুনে আসি এই মসজিদের মধুর কণ্ঠের সুন্দর আজানটি।
তো দর্শক, এই মসজিদটিতে মোট রয়েছে 300 ধরনের ক্যালিওগ্রাফি, গুলো আরবিতে বিদ্যমান। এই ক্যালিওগ্রাফিগুলো তুরস্কের একজন ক্যালিওগ্রাফার ডক্টর মুজাফফর PhD এর হাতে তৈরি করা, যেগুলো দেখতে খুবই চমৎকার এবং আকর্ষণীয়। তো দর্শক, আপনারা যে দেওয়ালটি দেখছেন নকশা করা, এই নকশা করার ভেতরে রয়েছে সূরা আর রহমান, আয়াতুল কুরসি এবং কোরআনের অসংখ্য আয়াত। আর এখানে রয়েছে কয়েকটি ঝাড়বাতি, যেগুলো রাতে খুবই সুন্দর দেখা যায়। তো সব মিলিয়ে এই মসজিদটি খুবই চমৎকার এবং আকর্ষণীয়, যা মানুষদের নজর খুব সহজেই আকর্ষণ করতে পারে এই মসজিদটি। দর্শক, এই মসজিদটির বিস্তারিত থাকছে আজকে এই পর্যন্তই। তো দর্শক, এই ভিডিওটি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।
তো আজকে সবাই এই জায়গায় রোজা রেখেছে। তো আসিফ, তুই তো রোজা রাখছস না? শান্ত রোজা রাখছস?
আলহামদুলিল্লাহ রোজা রাখছি।
ইয়াসিন রোজা রাখছস? ওই যে ওর মুখ দেখলে বোঝা যায় ওই রোজা রাখে নাই।
হ্যাঁ,
তো আজকে রোজা রাখছ নাই কে?
আমার পেটে ব্যথা, রোজা রাখবো কেমনে? সমস্যা আছে।
কি সমস্যা?
বললাম না পেট ব্যথা, ওষুধ খাইতে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
भाई मजा आया।
আচ্ছা আচ্ছা, আমার একটা শায়রি মনে পড়ছে, ইয়াসিনের কথা শোনা, এখন আমাকে শায়রি কোন।
ও তো এখন আমার বন্ধু আসিফ ইয়াসিনকে নিয়ে একটা শায়রি বলবো, তো দেই তোর শায়রিটা বল।
আরে রমজান মাস তো এসে গেল, ইয়াসিন রাখেন একদিন একটা রোজা।
नहीं।
ওয়া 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 ওয়া।
আরে রমজান মাস তো এসে গেল, ইয়াসিন রাখেন একদিন একটা রোজা, সারাদিন সে লুকিয়ে লুকিয়ে খায় ভরপুর পেঁয়াজু আর বেগুন ভাজা।
তো আজকে আমরা চলে যাচ্ছি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছায়।